Hello friends, welcome to my channel Child Educare. আজকে আমি ক্লাস ফোরের আমাদের পরিবেশ পড়াবো। তো সেখানে প্রথম অধ্যায় পরিবেশের উপাদান জীবজগৎ, এটা শুরু করেছিলাম। আজকে আমি সেই অধ্যায় থেকে পেজ নাম্বার এগারোয় আছে নানা প্রাণীর নানান রূপ, পেজ নাম্বার বারোতে আছে জলজ প্রাণীর কথা এবং পেজ নাম্বার তেরোতে আছে পাখির মতো উড়ব। তা আমি তোমাদেরকে এই চ্যাপ্টার তিনটে পড়াবো এবং সেখান থেকে প্রশ্ন উত্তর করাবো। তো চলো শুরু করি। নানা প্রাণীর নানা রূপ। তা এই হেডলাইনটা দেখে আমরা কি বুঝতে পারছি যে যে নানান প্রাণী বা বিভিন্ন রকমের প্রাণীরা বিভিন্ন যে সমস্ত রূপ নিয়ে চলাফেরা করে সেই সম্পর্কে আমরা আজকে পড়ব। তো দেখো, গিরগিটিটা পাঁচিলের ওপর রোদে বসে রোদ পোহাচ্ছিল। কিছুদিন আগে টিপাই এই গিরগিটিটাকে দেখেছিল জবা গাছের ডালে, কেমন ছাই রাঙা। তাহলে পাঁচিলের ওপর একটা গিরগিটি বসে রোদ পোহাচ্ছিল, আর সেই গিরগিটিটাকে একদিন জবা গাছের ডালে দেখেছিল কে? টিপাই। রংটা ছিল তখন গিরগিটির গায়ের ছাই রঙা। আজ কিন্তু ও ভালো করে দেখতে পায়নি, বেশ খয়েরি রঙা। তাহলে আজকে আবার যখন গিরগিটিটাকে দেখেছে তখন কিরম দেখেছে? বেশ খয়েরি রঙা। পাঁচিলের সঙ্গে একাকার হয়ে গেছে, অর্থাৎ যে পাঁচিলের ওপর বসেছিল সেই পাঁচিলের যে রং সেই রঙের সাথে গিরগিটির গায়ের রংটা কি হয়েছে, মিশে গেছে। আর আগের দিন যখন জবা গাছের ডালে বসেছিল তখন কীরকম রং দেখেছিল? ছাই রঙের। পথে বুম্বার সঙ্গে দেখা, বুম্বাকে টিপাই গিরগিটির কথাটা বলল। যে বুম্বাকে দেখে টিপাই কি করলো, যে গিরগিটি দেখেছিল জবা গাছের ডালে পাঁচিলের গায়ে এবং তার যে রং হয়েছিল সেটা সে বলল। বুম্বা বলল, জানিস সেদিন আমাদের বাড়ির গাছে একটা সাপ দেখেছিলাম, পুরো সবুজ রঙের। আমি তো প্রথমে দেখতে পাইনি, হঠাৎ কি একটা নড়ছে দেখলাম, তারপর বুঝলাম কি না ওটা সাপ। তাহলে বুম্বা কি বললো যে একটা সাপ দেখেছিল, সাপটা কি ছিল, পুরো সবুজ রঙের ছিল, ঠিক আছে। সেটা কোথায় ছিল? গাছে। এবং ও প্রথমে সেই সাপটাকে দেখে কিন্তু বুঝতে পারেনি যে গাছে সাপ রয়েছে। ও দেখেছে গাছটা নড়ছে, কিছু একটা রয়েছে। তারপরে যখন ভালো করে দেখলো তখন দেখলো কি ওটা সাপ। পরদিন ক্লাসে দিদিমণিকে এসব কথা বলল। দিদিমণি বললেন, বাহ, তোমরা তো বিভিন্ন প্রাণীর গায়ের রং ভালো লক্ষ্য করেছো। অনেক প্রাণীরা রং বদলে বা বিশেষ রং ধারণ করে বাঁচার চেষ্টা করে, যাতে অন্য প্রাণী বা মানুষ এসে মেরে না দেয়। তাহলে বিভিন্ন প্রাণীরা, অনেক রকম প্রাণী আছে যারা কি করে নিজেদের দেহের রং সময় সময় বিশেষে বদলায়, সেটা কি নিজেদের আত্মরক্ষার জন্য। অর্থাৎ দেখবে যে লাউডঙ্গা সাপ তোমরা যদি কেউ দেখে থাকো, একদম সবুজ রঙের হয়, সেই গাছের ডালে থাকে এবং গাছের ডালের সঙ্গে থাকলে পরে বোঝা যায় না যে সেই গাছের ডালে সাপ আছে বলে, একদম গাছের সাথে মিশে যায়। আবার গিরগিটি কী করে, যখন যেখানে যায় তখন কিন্তু সেই রংটা ধারণ করে। অর্থাৎ গাছের ডালে উঠলে সে তখন কী করছে, ছাই রং ধারণ করছে। আবার পাঁচিলের ওপর উঠলে খয়েরি রঙ, অর্থাৎ পাঁচিলের যা রং সেই রঙের সাথে সে কিন্তু মিশে যাচ্ছে। অর্থাৎ মানুষ যাতে বুঝতে না পারে বা তাকে কেউ যাতে আঘাত না করে সেই কারণেই তারা কি করে, রং বদল করে।
রীতা বলল, দিদি সজারুর গায়ে কাঁটা কেন? বুম্বা বলল, যাতে ওদেরকেও ধরতে না পারে। তাহলে সজারু বলে একটা প্রাণী আছে, সেই প্রাণীটার গোটা গায়ে কি থাকে? কাঁটা থাকে। দেখো এখানে একটা ছবি দিয়েছে, দেখো সজারু ঠিক এরকম, আর এইগুলো সজারুর গায়ে সব কাঁটা, যাতে কেউ তাকে ধরতে না পারে বা কেউ তাকে আঘাত করতে না পারে। দিদিমণি বলেন, ঠিক বলেছ। টিপাই বলল, তাহলে গরুর শিং? তাহলে গরুর শিং কি? ডমরু বলে উঠলো, কেউ মারতে গেলেই গুঁতিয়ে দেবে। দেখবে গরু শিং থাকে, তাহলে গরুকে যদি কেউ অচেনা ব্যক্তি বা কেউ যদি মারতে যায় বা ধরতে যায়, তখন কি করে? শিং নিয়ে সে তেড়ে যায়। গরু, মোষ এরা সবই কি করে? শিংয়ের সাহায্যে তারা নিজেদেরকে আত্মরক্ষা করে। সবাই হেসে উঠল। দিদিমণি বললেন, বাঘের ডোরা কাটা দাগ, হাতির সুর ও দাঁত, ভালুকের থাবায় নখ, সবই নিজেকে বাঁচানোর জন্য। তাহলে বিভিন্ন প্রাণী নিজেদের আত্মরক্ষার জন্য বিভিন্নভাবে তাদের যে শরীরের উপাদানগুলো রয়েছে সেগুলোকে তারা বিভিন্নভাবে ব্যবহার করে। তোমরা এবার দলে মিলে নিচের কাজটা করে ফেলো। তোমাদের এলাকার প্রাণীগুলোকে দেখো। শিংওয়ালা, নখওয়ালা, চারপাশের গাছপালার সঙ্গে রং মিলিয়ে চলা প্রাণীদের নাম নিচের তালিকায় লেখো। দেখো বলছে কি ধরনের প্রাণী ছকে দিয়েছে, কি ধরনের প্রাণী, আর সেই প্রাণীদের নামগুলো লিখতে হবে। তাহলে শিংওয়ালা প্রাণী, শিংওয়ালা প্রাণী কি কি আছে? গরু আছে, মোষ আছে, ছাগল আছে, তাই না? এগুলো আমাদের এলাকায় যেগুলো দেখতে পাই। শিংওয়ালা প্রাণী তো অনেক আছে, কিন্তু আমাদের এলাকায় আমরা একটাই দেখতে পাই, গরু, মোষ আর ছাগল। ধারালো নখওয়ালা প্রাণী কি দেখতে পাই? কুকুর, বিড়াল, এদের কি থাকে? ধারালো নখ থাকে। আর গাছপালা রঙের সঙ্গে রং মিলিয়ে চলা প্রাণী হচ্ছে কি? গিরগিটি আর সাপ। তাহলে বুঝতে পারলে তো যে নানান প্রাণী নানান রূপ, অর্থাৎ প্রাণীরা কিভাবে রং বদল করে কেন কিভাবে চলে সেটাই আজকে আমরা পড়লাম। নেক্সট দেখো জলজ প্রাণীর কথা। এখানে কি কি জলজ প্রাণী দেখো, রুই মাছ, শিঙি মাছ, চিংড়ি মাছ, কাঁকড়ার ছবি দিচ্ছে। এইগুলো দেখে আমরা বুঝতে পারছি কি যে জলে যে সমস্ত প্রাণীরা থাকে তাদের সম্পর্কে এবার আমরা জানবো। দেখো বলছে জলে থাকে মাছ, মাছেরাও নানান রকমের হয়। মাছ তো বিভিন্ন রকমের হয় আমরা জানি, নামও রয়েছে নানান রকম। কারোর নাম রুই তো কারোর নাম কাতলা, কারোর নাম কই তো কারোর নাম শিঙি, আবার কারোর নাম বোয়াল তো কারোর নাম ন্যাদোস। তাহলে ন্যাদোস কি? ন্যাদোস হচ্ছে কিন্তু এক ধরনের মাছ যা জলে থাকে। সবাই কি করে দেখো জলে থাকে। তাহলে জলে যে সমস্ত মাছ আমরা নামগুলো পড়লাম সেই সমস্ত মাছ কি থাকে? সবই জলে থাকে। জলে সবাই সাঁতরে চলে। মাছ তো সবসময় জলে সাঁতার কেটেই চলে, তাই রয়েছে কি পাখনা। তো সাঁতার কাটার জন্য কি রয়েছে? পাখনা রয়েছে, আর নানান ধরনের পাখনা। আর রয়েছে কি আঁশ। মাছের শরীরে কি থাকে? আঁশ থাকে, আমরা সবাই জানি সারা শরীর জুড়ে। আঁশগুলো হয় বেশ শক্তপোক্ত, বাইরের আঘাত থেকে বাঁচায়। তাহলে মাছের গায়ে যে শক্তপোক্ত আঁশগুলো থাকে, তাহলে সেই আঁশগুলো কি করে? মাছকে বাইরের আঘাত থেকে বাঁচায়।
শিঙি মাগুরের কাঁটা বেশ সুচালো, শত্রুরা ভয় পেয়ে যায়। তাহলে শিঙি আর মাগুর মাছের কি থাকে? কাঁটা থাকে এবং সেগুলো কি থাকে? সুচালো থাকে। তাই দেখবে বাড়িতে যখন এই শিঙি মাছ মাগুর মাছ আনা হয় তখন কিন্তু খুব সাবধানে কাটা হয়। সেই কাঁটা যদি আঙুলে ফুটে যায় তাতে কিন্তু মানুষের জ্বরও চলে আসে, খুব বিষাক্ত সেই কাঁটাগুলো হয়। জলে শুধুই কি মাছ? জলে থাকে কাঁকড়া, চিংড়ি, শামুক, কচ্ছপ, কুমির, আরও কত কি থাকে। জলে যে শুধু মাছ থাকে তাই না, তাই না? তাহলে জলে আরও বিভিন্ন ধরনের প্রাণীরা থাকে। কাঁকড়ার দাঁড়গুলো বেশ খাঁজ কাটা। কাঁকড়া নিশ্চয়ই দেখেছো তোমরা, কাঁকড়া অনেকে কিন্তু খায়। তাহলে কাঁকড়ার দাঁড়গুলো কি থাকে? বেশ খাঁজ কাটা থাকে। শামুকের মতো নরম শরীরটা শক্ত খোলসে ঢাকা, কচ্ছপেরও তাই থাকে। তাহলে শামুক আর কচ্ছপের দেহটা কি থাকে? শক্ত খোলসে ঢাকা থাকে। হাঁস কিন্তু পাখি। হাঁস কি? হাঁস হচ্ছে পাখি, জল ছাড়া থাকতেই পারে না। হাঁসও কিন্তু কি থাকে? জলে থাকে। সাঁতার কাটার জন্য পায়ের আঙুলগুলো আবার জোড়া থাকে। তাহলে হাঁসে যে জলে সাঁতার কাটে সেই সাঁতার কাটার জন্য হাঁসের পায়ের আঙুলগুলো কি থাকে? পাতলা চামড়া দিয়ে জোড়া থাকে। এই জোড়া আঙুলগুলোকে বলা হয় কি না লিপ্তপদ। ঠিক আছে, তাহলে লিপ্তপদ কাদের থাকে? হাঁসের থাকে। আর দেখো ব্যাঙের থাকে। দেখো ব্যাঙের আঙুলগুলো এখানে দেখো একটা পাতলা চামড়া দিয়ে জোড়া থাকে। দেখো হাঁসের পাটা দেখো, এ দেখো আঙুলগুলো সমস্ত কি পাতলা চামড়া দিয়ে জোড়া থাকে। এগুলো তাদের জলে সাঁতার কাটার সুবিধার জন্য। এগুলোকে বলা হয় কি না লিপ্তপদ। ঠিক আছে, তাহলে লিপ্তপদ কার কার থাকে? হাঁস আর ব্যাঙের থাকে। তাহলে বোঝা গেল। এবার দেখো বলছে এবার তোমরা জলের প্রাণীগুলোকে দেখো, জলে থাকার জন্য তারা কোন কোন অঙ্গ কিভাবে ব্যবহার করে তা লেখো। তাহলে প্রাণীর নাম কি দিয়েছে? চিংড়ি। চিংড়ির অঙ্গের নাম লিখতে হবে এবং তাদের কাজ লিখতে হবে। তাহলে চিংড়ির জলে থাকে, সেই জলে থাকার জন্য সেই চিংড়ির কোন অঙ্গ থাকে? খোলস থাকে, পা থাকে আর লেজ থাকে, তাই না? তাহলে দেখবে চিংড়ির যে খোসাটা আমরা ছাড়াই সেটাকে বলছে কি খোলস বা চিংড়ির গায়ের চামড়া। এবং তাদের কাজ কি? বাইরের আঘাত থেকে রক্ষা করে, চিংড়িকে সাঁতার কাটতে সাহায্য করে। তারপরে দেখা আছে শামুক। শামুকের কি থাকে? শামুকের খোলস থাকে। যে সেই খোলস কি করে? বাইরের আঘাত থেকে রক্ষা করে। সেই খোলসের মধ্যে শামুক কি করে? গোটা শরীরটাকে তার ঢুকিয়ে ফেলে। আর কি থাকে? মাংসল পদ থাকে, অর্থাৎ মাংসযুক্ত পা থাকে, সেটার সাহায্যে সে কি করে? ধীরে ধীরে হাঁটাচলা করে। কাঁকড়া, কাঁকড়া থাকে শক্ত খোলক আর কি থাকে? খাঁজ কাটা দাঁড় থাকে, সেটা আমরা এখানে এখনই পড়লাম। সেগুলো তারা কি করে? নিজেদের আত্মরক্ষার জন্য বা শত্রুর হাত থেকে বাঁচার জন্য সেগুলো সাহায্য করে। আর রুই মাছ আঁশ থাকে, পাখনা থাকে, আর কি থাকে? লেজ থাকে। আঁশ হচ্ছে বাইরের আঘাত থেকে রক্ষা করে, আর লেজ লেজ আর পাখনা কি করে? সাঁতার কাটতে সাহায্য করে। তাহলে এই গেল আমাদের জলজ প্রাণীর কথা। নেক্সট দেখো পাখির মতো উড়বো, অর্থাৎ কি এখানে বিভিন্ন রকমের পাখির ছবি দেখো দিয়েছে, অর্থাৎ পাখির মতো উড়তে শখ হয়, তাই জন্য লিখছে পাখির মতো উড়বো।
রন্টু রোজ সন্ধেবেলা পাখিদের বাসা ফেরা দেখে। তাহলে রন্টু কী করে? সন্ধেবেলা দেখে যে পাখিরা প্রত্যেকদিন তাদের বাসায় ফিরে আসছে। ভীষণ ইচ্ছে ওর পাখির মতন ওড়া। তাহলে রন্টুর ইচ্ছা করে কি যে পাখির মতো উড়তে, তাহলে যখন খুশি যেখানে খুশি যাওয়া যাবে। ও হাত দুটোকে দুপাশে বাড়ায়, পাখির মতো নাড়তে থাকে, কিন্তু উড়তেই পারে না। ওর তো আর পালক নেই, ডানাও নেই, আর শরীর বেশ ভারী, উড়বে কি করে? তাহলে কি বলছে যে যখন পাখির মতন যদি ওড়ে তাহলে কি হয়, যখন খুশি যেখানে খুশি যাওয়া যায়। আর ওড়ার জন্য কি লাগে? পালক লাগে আর ডানা লাগে। তাহলে রন্টুর যেহেতু পালকও নেই ডানাও নেই, ও যতই হাত দুটো বাইরে বের করে নাড়তে থাকুক না কেন সে কিন্তু উড়তে পারছে না। রন্টুর শরীরটা কি বেশ ভারী। ডালে বসে থাকার জন্য পাখিদের আঙুলের নখগুলো হয় বেশ সুচালো। তাহলে পাখিরা কি জানে, আমরা জানি পাখিরা গাছের ডালে বসে, তাই না? তাহলে পাখিদের কিন্তু পায়ের নখগুলো দেখবে খুব সুচালো হয়। কেন হয় না? ওই ডালে বসে বসে থাকার জন্য। কিন্তু রন্তুর আবার আঙুলের নখগুলো সুচালো নয়। রন্তু বেশি ছুটলে হাঁপিয়ে যায়, অথচ পাখিরা তো অনেকক্ষণ আকাশে ওড়ে, তাও ক্লান্ত হয় না। তাহলে রন্তু ভাবছে কি যে ও যদি খানিকক্ষণ ছুটে বেড়ায় তাহলে কি হয়, হাঁপিয়ে যায়। আর পাখিরা তো আকাশে অনেকক্ষণ ধরে উড়ে বেড়ায়, তখন তো কই তারা হাঁপিয়ে যায় না। কেন হয় না? না, পাখিদের শরীরের ভেতরে বাতাস ভরা একটা থলি থাকে, তারা সেই থলিতে কি করে অনেকটা বাতাস একবারে ভরে নেয় আর আকাশে ডানা মেলে উড়ে বেড়ায়। তাহলে পাখির শরীরের ভেতরে একটা বাতাস ভরা থলি থাকে, ঠিক আছে? তাহলে সেই থলির মধ্যে পাখিরা তাদের নিশ্চয় কোনো পদ্ধতি আছে সেই বাতাসটা ভরে নেওয়ার জন্য। সেই থলিতে কি করে বাতাসটা একবারে ভরে নেয়, ভরে নিয়ে এবার ওরা উড়তে থাকে। ওই যে বাতাস ভরা থাকে তার ফলে কি হয়, শরীরটা তাদের হালকা হয়ে যায় এবং তারা অনেকক্ষণ ধরে উঠতে পারে আর তারা কি হয়, ক্লান্ত হয় না। তোমরা ছবির পাখিগুলোকে দেখে নিচের কাজটি করে ফেলে। এই যে ছবিতে যে সমস্ত পাখিগুলো না দিয়েছে সেই পাখিগুলোকে দেখে নিচের ছকটা পূরণ করতে বলছে। দেখো পাখির নাম, ডানার রং, ঠোঁট লম্বা না ছোট, সরু না মোটা এবং কি খায়, এগুলো লিখতে বলছে। তো দেখো প্রথমেই আছে চড়াই পাখি। চড়াই পাখির ডানার রং, তাহলে চড়াই পাখি কোথায় আমরা দেখো এখানে চড়াই পাখি দেখতে পাচ্ছি। তাহলে এই যে চড়াই পাখির ডানা, তাহলে চড়াই পাখির ডানার রং আমরা কি দেখতে পাচ্ছি, বাদামি কালার আর কালো। তাহলে এখানে লিখলে কালো। আচ্ছা ঠোঁটটা লম্বা না ছোট? ঠোঁট হচ্ছে ছোট। সরু না মোটা? সরু। ছোট আর সরু। আর চড়াই পাখি কি খায়? এই দান ছোট ছোট পোকামাকড় খায়, তারপরে যে সমস্ত দানা শস্য পড়ে থাকে সেগুলো তারা খায়। তারপরে দেখো ধনেশ পাখি, দেখো একটা ধনেশ পাখির ছবি দিয়েছে। তাহলে এর ডানার রং কি? ডানার রং হচ্ছে কি কালো। আর ঠোঁটটা লম্বা না ছোট? ঠোঁটটা হচ্ছে লম্বা আর কি মোটা। দেখো লম্বা আর মোটা। কি খায় ধনেশ পাখি? ধনেশ পাখি হচ্ছে ছোট ছোট পোকামাকড় আর ফল খায়। তারপরে দেখো টুনটুনি। টুনটুনি পাখির ডানার রং কি আছে? টুনটুনি পাখির ডানার রংটা হচ্ছে দেখো এখানে দেখাচ্ছে কিন্তু সবুজ কালার, ঠিক আছে? কিন্তু আমরা জানি কি হয়, টুনটুনি পাখির ডানার রং ধূসর রঙের হয়। তাহলে এখানে লিখবে ধূসর। আর ঠোঁটটা লম্বা না ছোট? ঠোঁটটা হচ্ছে ছোট আর কি ছোট আর সরু। আর টুনটুনি পাখি কি খায়? পোকামাকড় খায়, ফুলের রেণু খায়, বা ছোট ছোট যদি খাবার দানা শস্য পড়ে থাকে সেগুলোও তারা খায়।
পেঁচা, পেঁচার ডানার রং কি? পেঁচার ডানার রং হচ্ছে বাদামি, সাদা হয় আবার কালো হয়। যে যে কালারের পেঁচা হয় তাদের ডানার রং সেই রকমই হয়। পেঁচার ঠোঁট লম্বা না সরু? পেঁচার ঠোঁট হচ্ছে ছোট আর সরু হয়। কি খায়? ইঁদুর আর সাপ খায়, পোকামাকড় খায়। তারপরে দেখো শালিক, শালিক পাখির ডানার রং হচ্ছে বাদামি আর কালো দিয়ে হয়। ঠোঁটটা হচ্ছে ছোট আর লম্বা, এই সরি ছোট আর সরু। শালিক পাখি কি খায়? পোকামাকড় খায়, শস্য খায়। আবার শালিক পাখি যদি আমাদের বাড়ির উঠোনে বা ছাদে আসে, আমরা যদি বিস্কুট গুঁড়ো করে দিই, সেগুলোও কিন্তু তারা খুঁটে খুঁটে খায়। কাঠঠোকরা, কাঠঠোকরার ডানার রং কি হচ্ছে? ধূসর কালচে। দেখো দেখো কালচে ধূসর রং, ঠোঁটটা হচ্ছে লম্বা আর কি হয়? সরু হয়। আর কি খায়? পোকামাকড় খায়। দেখবে গাছের কাঠঠোকরা পাখি গাছে বসে কি করে? কাঠের মধ্যে ঠোকর মেরে মেরে কি করে? গাছের গুঁড়ি থেকে যে পোকামাকড়গুলো থাকে সেগুলো খুঁটে খুঁটে তারা খায়। তো আজকে এই পর্যন্ত পড়ালাম। তো দেখো এবার এখান থেকে কি কি প্রশ্ন আসতে পারে আমি তোমাদেরকে লিখে দিয়েছি, দেখে নাও। তো দেখো প্রশ্নের উত্তরগুলো বলি। তা প্রশ্নের উত্তরগুলো শুরু করার আগে বলে রাখি, আমার পড়ানো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, আমার চ্যানেলে নতুন এসেছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখো প্রশ্নগুলো, নানা প্রাণীর নানান রূপ থেকে দেখো, কোন প্রাণী নিজের দেহের রং পরিবর্তন করতে পারে? গিরগিটি। গিরগিটি নিজের দেহের রং বদলায় কেন? গিরগিটি আত্মরক্ষার জন্য নিজের দেহের রং বদল করে লুকিয়ে পড়ে এবং শিকার ধরার জন্য রং বদলায়। বনে বা জঙ্গলে দেখা যায় একটি শিংওয়ালা প্রাণীর নাম হরিণ আর গন্ডার। এখানে একটি বলেছে, আমি এখানে দুটো লিখে দিচ্ছি, দেখো হরিণ আর গন্ডার। হাতি, বাঘ, ভাল্লুক, গরু, কুকুর, সজারু এরা নিজেকে বাঁচাতে কি কি ব্যবহার করে? তাহলে হাতি নিজেকে বাঁচাতে কি ব্যবহার করে? শুঁড় ও দাঁত, ভাল্লুক থাবার নখ, বাঘ ডোরাকাটা দাগ, গরু শিং, কুকুর দাঁত ও নখ এবং সজারু হচ্ছে গায়ের কাঁটা। নাম্বার ফাইভ, গাছপালার সাথে রং মিলিয়ে থাকে এমন দুটি প্রাণীর নাম কি? গিরগিটি আর সাপ। এবার দেখো জলজ প্রাণীর কথা, এখান থেকে কি কি প্রশ্ন। ন্যাদোষ কি? ন্যাদোষ হচ্ছে এক ধরনের মাছ। ব্যাঙ ও হাঁসের পায়ে মিল কোথায়? ব্যাঙ ও হাঁসের পায়ের আঙুলগুলি সাঁতার কাটার জন্য জোড়া থাকে। মাছের আঁশ কী কাজে ব্যবহৃত হয়? মাছের আঁশ মাছের শরীরকে বাইরের আঘাত থেকে রক্ষা করে। আত্মরক্ষার জন্য শামুক, ঝিনুক, কচ্ছপ এরা কী করে? নিজের দেহকে খোলকের ভেতর ঢুকিয়ে নেয়। লিপ্ত পদ কাকে বলে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা অবশ্যই ভালো করে মুখস্থ করবে। সাঁতার কাটার সুবিধার জন্য কিছু কিছু প্রাণীর পায়ের আঙুল পাতলা চামড়া দিয়ে জোড়া থাকে। এই জোড়া থাকা আঙুলের পাগুলিকে বলা হয় লিপ্তপদ। যেমন কার কার থাকে? হাঁস আর ব্যাঙের কিন্তু লিপ্তপদ থাকে। এবার দেখো পাখির মতো উড়ব।
এবার দেখো পাখির মতো উড়বো, এখান থেকে পাখিদের আঙুলের নখগুলো বেশ সূচালো হয় কেন? গাছের ডালে বসে থাকার জন্য। পাখিরা আকাশে অনেকক্ষণ উড়লেও ক্লান্ত হয় না কেন? পাখিদের শরীরের ভিতরে থাকে বাতাস ভরা থলি, এই থলিতে তারা অনেকটা বাতাস একবারে ভরে নেয় বলে এরা আকাশে অনেকক্ষণ উড়লেও ক্লান্ত হয় না। লম্বা ঠোঁট আছে এরকম একটি পাখির নাম লেখো। ধনেশ পাখি। কোন পাখির ডানায় সবুজ ও নীল রঙের মিশেল দেখা যায়? ময়ূরের ডানায় দেখা যায়। তাহলে এই প্রশ্নগুলো আমি তোমাদেরকে করিয়ে দিলাম, অবশ্যই এগুলো বাড়িতে কিন্তু পড়বে, পড়ে লিখে প্র্যাকটিস করবে। তো আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো।